এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
দিদি, একটা ভালো খবর আছে আর একটা খারাপ খবর আছে। তাই? তাহলে ভালো খবরটাই আগে বল। ভালো খবর হলো এটাই, বাবা বলেছিল এবার পরীক্ষায় যে ফেল করবে তার বিয়ে দিয়ে দেবে।
সারা দিন এত পরিশ্রম করো, তোমার এই কষ্ট আমি আর সহ্য করতে পারতেছি না।
এটা তো আমার কর্তব্য শোনা। জানো, সারাদিন এত পরিশ্রম করার পর তোমার মুখটা যখন দেখি না, সব কষ্ট দূর হয়ে যায়।
আজ থেকে আমি সব ফালতু খরচ বন্ধ করে দেব, প্রতিদিন আর মেকআপ করব না।
খবরদার, আমি সব কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু মেকআপ ছাড়া তোমাকে সহ্য করতে পারবো না।
গরমে কাজ করতে করতে জান বের হয়ে যায়, আর এই বেটা শুধু কাজ বাড়াবে। কতবার বলছি যে জিনিস যেখান থেকে বের করবা সেখানেই রেখে আসবা।
এই, তোমার আর কাজ করতে হবে না, তাড়াতাড়ি ব্যাগ গুছাও, তোমার বাপের বাড়ি রেখে আসি।
বলো কি, তাই নাকি? হঠাৎ আমার উপর এত দয়া, কাহিনী কি?
তুমিই তো বলছো যে জিনিস যেখান থেকে আনবো সেইখানেই রেখে আসবো, আগে তোরে দিয়ে শুরু করি।
পূজা, পূজা, আজকে তোমার স্বপ্ন পূর্ণ হয়ে গেছে গো।
হ্যাঁ, ও শাশুড়ি মা গো, তুমি আমাদের ছেড়ে চলে গেলে আমরা কি করে থাকবো গো?
আরে আমি তো চাকরি পেয়েছি।
কই গো, বলছি তুমি আমাকে এমন দুটো কথা বলো যেন একটা কথা শুনে আমি খুব খুশি হই আর একটা কথা শুনে যেন আমার খুব রাগ হয়।
হো গো, তুমি তো আমার জীবন গো।
আচ্ছা আচ্ছা, আরেকটা আরেকটা।
আর এরকম জীবন যেন ভগবান কাউকে না দেয়।
আচ্ছা বাবু, বলছি তুমি জীবনে কোনো ভুল করেছো?
হ্যাঁ করেছি তো।
তা বলি, তোমার জীবনে সব থেকে বড় ভুল কোনটা করেছো?
কেন গো, যেদিন তোমাকে দেখতে গিয়েছিলাম।
আচ্ছা ঠাকুরপো, বলছি আমাকে একটা কথা বলো তো, পোস্টম্যান হয় কিন্তু পোস্ট হোম্যান হয় না কেন?
আরে বৌদি, কি করে হবে, মেয়েরা তো একটা ডেলিভারি করতে গিয়েই দশ মাস লাগিয়ে দেয়, বাকি ডেলিভারি করবি কবে?
খাট করে নিবংশওয়ালা তো বাঁশ মুখাটা।
তোকে বিয়ে করি না, আমার খুব ভুল হয়ে গিয়েছে।
কি তুমি আমাকে এই কথা বলে আমি আজকে বাপের বাড়ি চলে যাবো, থাকবো না তোমার বাড়িতে।
তোমার এই স্বভাবটাই খারাপ, ঠিক ঝগড়ার সময় একটা আনন্দ কথা বলে দিবা।
খাট করে নিবংশওয়ালা ওটা।
আচ্ছা বলো, তুমি কি খাবে?
তুমি যা খাবে তাই।
Waiter, menu please.
তাহলে আমিও মেনুই খাবো।
লা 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 লা। কই গো পূজা, আমি মাঠে যাচ্ছি, তুমি যেন মনে করে ভাত কটা খেয়ে নিও, ঠিক আছে?
ভাগ্যিস তুমি বলে দিলে, না হলে তো আমি গু খেয়ে নিতাম।
হ্যাঁ কে?
আমরা সিআইডি থেকে এসেছি।
কি দরকার?
আপনার সঙ্গে একটু কথা বলা প্রয়োজন।
আপনারা কজন আছেন?
আমরা তিনজন আছি।
তা নিজেদের মধ্যে কথা বলুন না, আমাকে ডাকছেন কেন?
আসলি ভালোই লাগলো, এরপরে কিন্তু আবার আসবি। হ্যাঁ আসবো। আর বাড়ি পৌঁছে একটা ফোন করে দিস কিন্তু। আচ্ছা টাটা। হ্যাঁ টাটা।
আরে বৌদি ভালো আছো?
ওর বয়ফ্রেন্ড আছে।
ঠিক আছে, তোমার সঙ্গে পরে কথা বলছি।
তোর সংসার নিয়ে তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি তুই আমারে তাবিজ করছিলি?
এই পেপার দেখছো, যাদের পাঁচটা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো তিনটা বাচ্চা, আর দুইটা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও আর একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা।
সত্যি করে বলো, আমি ছাড়া আর কোন কোন মেয়ের সাথে প্রেম করো?
কারোর সাথে না।
আমার দিব্যি দিয়ে বলো।
তোমার দিব্যি।
তোমার মা দিব্যি দিয়ে বলো।
দুটো মেয়ের সাথে প্রেম করি, একটা রিয়া একটা পিয়া, আর চারটে মেয়ের সাথে টুকটাক কথা হয়, আর তিন চারটে বৌদি আছে এদিক ওদিক।
ঠাকুরপো, তুমি আমার কথাটা শোনো, একটা বিধবা মেয়ে দেখে তুমি বিয়ে করে নাও।
না, আমি বিধবা মেয়েকে বিয়ে করবো কেন?
কারণ তোমার মুখের যা অবস্থা, তোমাকে আইবুড়ো মেয়ে কেউ দেবে না।
আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নেই?
ছিল, বিয়ে হয়ে গেছে।
ও সো স্যাড। তোমার কষ্ট হয় না?
কষ্ট কেন হবে, বিয়েটা তো আমার সাথেই হয়েছে।
শালা ডেমনা।